আবারও ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বিশ্ববিদ্যালয়ে মর্নিং বিভাগ চালু ও আসন সংখ্যা বাড়ানোর দাবিতে মঙ্গলবার উপাচার্য ডক্টর জানে আলমকে ডেপুটেশন জমা দেয় ছাত্রছাত্রী এবং উপাচার্যকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ছাত্রছাত্রীদের দাবি মতো তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন উপাচার্য ডক্টর জানে আলম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তোমাদেরকে আমি
আপনাদের প্রতি আমাদের প্রচুর আশা স্যার।
আগে বলেছিলাম, তোমাদের আশ্বস্ত করছি, কেউ বঞ্চিত হবে না। কারণ আগের বছর থেকে একটা এরকম কোথা থেকে গেছে আমরা জানি না, একটা সিট কমানো হবে।
দেখেন, আপনি এখন দায়িত্বে আছেন, আপনার কাছে আমরা, আপনি হচ্ছে আমাদের এখন গার্জেন, আপনার কাছে আমরা যদি আসি, আমাদের যদি ভুল ত্রুটি হয় আপনি ক্ষমা করবেন।
আবারও ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে পড়তে হলো মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে। বিশ্ববিদ্যালয়ের মর্নিং বিভাগ চালু ও আসন সংখ্যা বাড়ানোর দাবিতে মঙ্গলবার উপাচার্য ডক্টর জানে আলমকে ডেপুটেশন জমা দেয় ছাত্রছাত্রীরা এবং উপাচার্যকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ছাত্রছাত্রীদের দাবি মতো তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন উপাচার্য ডক্টর জানে আলম। তবে বারে বারে নানান অভিযোগে উপাচার্যকে ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে পড়ায় উঠছে নানান প্রশ্ন।
বেড়েছে, কমে তো নেই। আগে তো কৃষ্ণ কলেজটা যেভাবে ছিল চালিয়ে তো দিয়েছে। দেখেন, আমি বলি আপনাকে স্যার।
আমার মনে হয় ট্রানজিশন পিরিয়ড চলছে, তো সবাই একটা ভাবছে মনে মনে কিছু, কিন্তু আমি যেটা আগেও বলেছি এখনও বলছি, কোনো স্টুডেন্ট কোনোভাবেই বঞ্চিত হবে না। আগের যেমন সিট ম্যাট্রিক্স ছিল আমরা সেরকমই রেখেছি, কোনো কিছু কমেনি। কিন্তু কদিন আগেই শুনছিলাম কেউ কেউ বলছে সিট কমবে ইত্যাদি, কিন্তু আমরা সব কিছু we have taken care of. আচ্ছা, দুটো মেনলি, একটা হচ্ছে মর্নিং আর ডে দুটোই চালু রাখতে হবে, আর একটা হচ্ছে যে ইনটেক ক্যাপাসিটি যেটা ছিল ওটাই রাখতে হবে। ওটা আমরা করে নিয়েছি, আমরা না মর্নিংয়ের না, যেটা ওই 5টা সাবজেক্টের ছিল না, ওটা আমরা করিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সব চালু হবে, কোনো স্টুডেন্টই কোনোভাবে বঞ্চিত হবে না। এক্সটেন্ড করে দেবো যতটা সম্ভব ডে সেকশনটাকে। গত বছর যা ছিল নাম্বারটা বোধ হয় ওই 3000 সামথিং।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।